আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফদলে ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আজকের গণিত ক্লাসে আমরা শিখব সপ্তদশ অধ্যায় বা 17তম অধ্যায় পরিসংখ্যানের শেষের দুইটা উদাহরণ, শেষের দিকে দুইটা উদাহরণ, উদাহরণ 12, উদাহরণ 13। বিশেষ করে আজকে আমরা উদাহরণ 13 নম্বর এইটা শিখব। উদাহরণ 12টা তোমাদের ক্লাস হয়েছে, বিশেষ করে উদাহরণ 13 নম্বরটা আমরা শিখব। তো উদাহরণ 12, 13 এগুলোতে কি আছে? উদাহরণ 12, 13-তে আছে মধ্যক এবং প্রচুরক। তো যেহেতু উপাত্তগুলো সারণীবদ্ধ করার মাধ্যমে বিন্যস্ত করা হয়, আবার সারণীবদ্ধ ছাড়াও মানের ক্রম অনুসারে সাজিয়ে বিন্যস্ত করা হয়। দুইভাবে বিন্যস্ত করা হয়। কয়ভাবে বিন্যস্ত করা হয়? দুইভাবে। এই কারণে মধ্যক এবং প্রচুরক নির্ণয়ের পদ্ধতিও দুই রকম। একটা হচ্ছে মধ্যক এবং প্রচুরক নির্ণয়ের পদ্ধতি মানের ক্রমানুসারে যখন সাজানো হবে তখন একটা নিয়ম, আর যখন সারণীবদ্ধ করা হবে, শ্রেণীবদ্ধ করা হবে তখন আরেক নিয়ম। তো এই উদাহরণ 12 এবং 13-তে আমরা কোন নিয়মটা শিখব? যখন উপাত্তগুলোকে সারণীবদ্ধ করা থাকবে বা শ্রেণীবদ্ধ করা থাকবে সেই ক্ষেত্রে আমরা কিভাবে মধ্যক এবং প্রচুরক নির্ণয় করব। তো 11 নম্বর 12 নম্বর যেহেতু করা হয়েছে, আমরা 13 নম্বর উদাহরণটার মাধ্যমেই মধ্যক এবং প্রচুরক বোঝার চেষ্টা করবো একটা উদাহরণ দিয়েই। তো 13 নম্বরে একটা সারণী দেওয়া আছে যেখানে কিছু শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা আছে, যেটা আমি একটু পরে লিখব। তো এখানে একটা সৃজনশীলের মতো করে প্রথমে ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে, কেন্দ্রীয় প্রবণতা কি, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলা হয় সেটা নিয়ে প্রথমে একটু আলোচনা করি। এখানে দেওয়া আছে যে অবিন্যস্ত উপাত্ত সমূহ মানের ক্রমানুসারে সাজালে, অবিন্যস্তকে বিন্যস্ত করার নিয়ম হচ্ছে মানের ক্রমানুসারে সাজাতে হবে। তো অবিন্যস্ত উপাত্ত সমূহকে যদি মানের ক্রমানুসারে সাজানো হয় এবং তখন কি হয়, উপাত্ত সমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। যতগুলো আমরা সাজাবো এর মাঝের দিকে কোনো উপাত্তের কাছাকাছি, কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। এটা গেল একটা বিষয়। আবার উপাত্ত সমূহ গণসংখ্যা নিবেশন সারণীতে যখন আমরা দিব তখন শ্রেণী চলে আসবে।
তো সারণীতে উপস্থাপন করা হলে কোনো একটি শ্রেণীতে, যতগুলো শ্রেণী আছে মাঝের দিকে কোনো একটা শ্রেণীতে গণসংখ্যার প্রাচুর্য দেখা যায়, সেই শ্রেণীতে গণসংখ্যা অনেক বেশি দেখা যায়। তো উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীবিত হওয়ার এই যে প্রবণতা, এই প্রবণতাটাকে কি বলা হয়? এই প্রবণতাটাকেই কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। এই পুঞ্জীবিত হওয়ার প্রবণতাটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। তো এই পুঞ্জীবিত হওয়ার প্রবণতাগুলো কয়টি, বা এই যে কেন্দ্রীয় প্রবণতার যে মান পরিমাপ, কেন্দ্রীয় প্রবণতার মানকে পরিমাপ করার যে সিস্টেমগুলো, এই পরিমাপ কয়টি? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হচ্ছে তিনটি, গড়, মধ্যক, প্রচুরক। সেই মধ্যক আর প্রচুরক আমরা আজকে বুঝব। তো আমরা প্রথমে সারণীটা তৈরি করি, আর এতটুকু আমরা জেনে রাখি যে মধ্যকের জন্য অবশ্যই ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। ক্রমযোজিত গণসংখ্যা আরেকটা জিনিসের জন্য প্রয়োজন হয়, সেটা হচ্ছে অজীব রেখা। ওই তিনটা চিত্র তোমাদের এবার করতে হবে। তো প্রথমে আমরা সারণী তৈরি করি, ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করি। উদাহরণ 13-তে দেওয়া আছে ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করতে প্রথমে লাগবে শ্রেণী, এটা তো আমাদের দেওয়াই আছে শ্রেণী ব্যাপ্তি, তারপরে গণসংখ্যা, আর সর্বশেষ লাগবে যোজিত গণসংখ্যা বা ক্রমযোজিত গণসংখ্যা। তো সারণী এখানে দেওয়া আছে 31 থেকে 40, তারপরে এখানে 31 থেকে 40 হচ্ছে 6 জন, তারপরে হচ্ছে 41 থেকে 50, এটা আছে হচ্ছে 8 জন, প্রথমটা 4 জন, 4, তারপরে 6, তারপরে হচ্ছে 51 থেকে 60, এটা আছে হচ্ছে 8 জন, তারপরে 61 থেকে 70, এখানে আছে হচ্ছে 12, তারপরে হচ্ছে 71 থেকে 80, এখানে আছে 9 জন, তারপরে 81 থেকে 90, এখানে আছে 7 জন, এবং সর্বশেষ 91 থেকে 100, এখানে আছে 4 জন। এটা হচ্ছে গণসংখ্যা নির্বাচন সারণী, যেটা আমরা প্রশ্ন থেকে পেলাম। আমাদের এখন কি করতে হবে? যোজিত লাগবে। যোজিত কোনটার ক্ষেত্রে লাগবে? প্রচুরক না মধ্যক? মধ্যকে লাগবে, প্রচুরকে কিন্তু লাগবে না। তো প্রচুরকের ক্ষেত্রে শুধু এই যে সবচেয়ে বেশি যেটা সেটা বুঝতে পারলেই হয়ে যায়, এই জন্য এটা লাগে না। কিন্তু মধ্যকের জন্য অবশ্যই যোজিত গণসংখ্যা লাগবে। যোজিত গণসংখ্যা বের করা হয় কিভাবে? এখানে আমরা সিরিয়াল যোগ করব। প্রথমে 4 একাই 4ই থাকবে, তারপরে 4 আর 6 যোগ করে হবে 10, তারপরে 10 আর 8 হবে 18, তারপরে 18 আর 12 হবে 30, তারপরে 30 আর 9 হবে হচ্ছে 39, তাহলে 39 আর 7 হবে 46, তার 46 আর 4 হবে 50। তাহলে এখানে মোট কতজন আছে? মোট আছে 50, গণসংখ্যা আছে মোট 50। এটাই কিন্তু এন এর মান, এন ইকুয়াল টু 50, এখান থেকে আমরা পেয়ে যাব। আরেকটা হচ্ছে এইচ, এই এইচের জন্য আমরা দুইটা নিম্ন অথবা উচ্চ সীমা দুইটা পাশাপাশি আমরা যদি বিয়োগ করি তাহলে এইচ ইকুয়াল টু আমরা পেয়ে যাব 10। 31 আর 40, 41 থেকে 31 বিয়োগ করলে পাওয়া যাবে 10। এখন আমরা যেহেতু প্রথমে মধ্যক নির্ণয় করতে যাচ্ছি, প্রথমে মধ্যকে আসি, তারপরে আমরা প্রচুরকে যাব। তো মধ্যকের জন্য সর্বপ্রথম যেটা দরকার, মধ্যকের শ্রেণীটা কোনটা এটা আমাদের জানা দরকার। এই জন্য আমাদের কি করতে হবে যে এখানে n equal to কত এটা দেখতে হবে, n equal to 50, n equal to 50 বা n by T equal to কত, 50কে 2 দিয়ে ভাগ করলে হবে 25। তাহলে এখানে বোঝা যাচ্ছে অতএব এই 25তম পদের যে মান, পদের মান এটাই হচ্ছে মধ্যক। এই এন এর মানকে 2 দিয়ে ভাগ করলাম, আসলে 25, 25তম পদের মান এটাই হচ্ছে মধ্যক। আর এই 25তম পদের মান অবস্থানটা কোথায়? 25তম পদের অবস্থান, পদের অবস্থান হচ্ছে এখানে 25তম পদকে পাবো আমরা এই যোজিতর মধ্যে। 25 কোথায় আছে? 18-র মধ্যে তো 25 নাই, কিন্তু 30-এর মধ্যে 25 আছে। 18 পর্যন্ত তো 25 নাই, কিন্তু 30 পর্যন্ত, 18-র পরে 19 20 করে 30 পর্যন্ত এইখানে কিন্তু 25 আছে। তাহলে এইটা হচ্ছে মধ্যক শ্রেণী, এইটার মধ্যেই আমরা এই 25কে পাবো। তাহলে মধ্যক শ্রেণী হচ্ছে 61 থেকে 70, মধ্যক শ্রেণী হচ্ছে এইটা 61 থেকে 70। তাহলে অতএব মধ্যক শ্রেণী 61 থেকে 70, এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তো মধ্যকের সূত্র কি এখন আমাদের জানতে হবে, মধ্যকের সূত্র কি। আমরা জানি মধ্যক equal to L plus N by 2 minus F C into H by F M. মধ্যকের সূত্রটা আমাদের জানতে হবে, N by 2 minus F C into H by F M, এটা হচ্ছে মধ্যকের সূত্র। তো মধ্যকের সূত্র আমরা মুখস্থ করব প্রথমে, তারপরে এই সূত্রের প্রত্যেকটা যেই প্রতীকগুলো আছে সেগুলো চিনতে হবে। সর্বপ্রথম আমরা চিনি এল। এল কি?
N/2 তো আমরা জানি, এটা হচ্ছে 25। এফসিটাকে চিনতে হবে, এইচকেও আমরা জানি 10, আর এফ এমটাকে চিনতে হবে। চিনে এই মানগুলো বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। প্রথমে আমরা আসি এল। এল কি? এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। মধ্যক যে শ্রেণীটা আমরা পেলাম, মধ্যক শ্রেণী কত পেলাম? 61 থেকে 70, তার যে নিম্নের সীমাটা আছে, নিম্নের সীমাটা হচ্ছে 61। এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর নিম্ন সীমা এল এর মান। এরপরে আসো এফসি। এফসি কি? এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর আগের শ্রেণী, মধ্যক যে শ্রেণী তার আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এই যে ক্রমযোজিত, এটা কিন্তু না গণসংখ্যা না, ক্রমযোজিত, এটা হচ্ছে এফসি। তাহলে আমরা এফসি পেলাম 18। এরপরে থাকলে এফএম। এফএম কি? এফএম হচ্ছে মধ্যক শ্রেণীর যে গণসংখ্যা, এটা হচ্ছে এফএম। মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে এফএম। তো কত গণসংখ্যা? 12। আশা করি সবগুলো বুঝতে পারছো। এখন এই মানগুলো আমরা যদি বসিয়ে দিই তাহলেই কিন্তু আমাদের মধ্যক চলে আসবে। এটা হচ্ছে 61 প্লাস N/2 এর মান আমরা পেয়েছি হচ্ছে 25 মাইনাস এফসি 18 ইন্টু এইচ হচ্ছে 10 বাই 12। তাহলে 61 প্লাস 25 থেকে 18 বাদ দিলে হবে 7, 7 10 একবারে 70 করে দিই, 70 বাই 12। তাহলে এটা ফাইনালি কত আসে? 70 বাই 12 করলে এটা একটু আমরা দেখি, 70 বাই 12, একবার আমরা যোগ করে দিই, 61 প্লাস 70 ভাগ 12, এটা আসছে 66.86, 66.83, 66.83। এটাই হচ্ছে আমাদের মধ্যক অ্যান্সার। এরপরে আমরা প্রচুরকে যাব। প্রচুরক, যদি প্রচুরক, শুধু প্রচুরক যদি পরীক্ষা আসে তাহলে আমাদের কিন্তু ক্রমযোজিত গণসংখ্যার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন হবে না। তো প্রচুরক, প্রচুরক মানেই কিন্তু হচ্ছে প্রচুর, যেখানে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে। যেখানে সবচেয়ে গণসংখ্যা বেশি কোনটা আছে? এখানে সর্বোচ্চ গণসংখ্যা কত? 30, 30 বলছি 12। সর্বোচ্চ গণসংখ্যা কত? 12। এই যে এটা হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা 12। এখানে সর্বোচ্চ গণসংখ্যা 12, যার অবস্থান হচ্ছে ওই একই শ্রেণী, কিন্তু দুইটার কারণ কিন্তু ভিন্ন। যার অবস্থান হচ্ছে এত শ্রেণীতে, 61 থেকে 70 শ্রেণীতে অবস্থান। তাহলে অতএব প্রচুরক শ্রেণী হচ্ছে 61 থেকে 70, এটা প্রচুরক শ্রেণী। মধ্যকের কারণ এক আর প্রচুরকের কারণ কিন্তু আরেক, এটাও খেয়াল রাখতে হবে। যদিও এখানে আমাদের একই শ্রেণীতে হয়েছে, আর বেশিরভাগ অঙ্কে একই শ্রেণীতে হয়, দুই একটা ব্যতিক্রম হতে পারে। এখন আমাদের জানতে হবে যে প্রচুরকের সূত্র কি। আমরা জানি প্রচুরক equal to L plus F1 by F1 plus F2 into H, এটা হচ্ছে প্রচুরকের সূত্র। তো এইখানে প্রচুরকের ক্ষেত্রে এগুলো কোনটা কি এটা আমাদের জানতে হবে যে এখানে এল কত, F1 কত, F2 কত আর এইচ কত জানতে হবে। এইচ কিন্তু আমরা আগে থেকে জানি, এইচ হচ্ছে 10। এলকেও আমরা চিনি, এল হচ্ছে আগে ছিল মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এবার কিন্তু প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তো প্রচুরক শ্রেণী ওই মধ্যক শ্রেণী যেটা সেটাই, নিম্নসীমা কত? 61, এখানেও নিম্নসীমা হচ্ছে 61। এরপরে F1, F1টা আসলে কি? F1 হচ্ছে মধ্যক শ্রেণী। আচ্ছা এটা দরকার যেহেতু না, এটা আমরা বাদ দিই, কারণ অনেকের ঝামেলা মনে হতে পারে, এটা বাদ দিলাম। মধ্যক শ্রেণীর যে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা তার সাথে আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল, এটা হচ্ছে F1। আর প্রচুরকের সাথে পরের বিয়োগফল এটা হচ্ছে F2। মধ্যক শ্রেণী থেকে প্রচুরক শ্রেণী থেকে পূর্বের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল, তার মানে 12 মাইনাস 8 ইকুয়াল টু 4, আর এখানে 12 মাইনাস 9 ইকুয়াল টু 3। তাহলে সবগুলো মানই পাওয়া গেল, 12 থেকে 9 8 বাদ, 12 থেকে 9 বাদ। এখন এই মানগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলেই চলে আসবে। এটার মান 61 প্লাস F1-এর মান হচ্ছে 4 বাই 4 প্লাস 3 গুণ হচ্ছে 10, তাহলে 61 প্লাস 4 10 40 বাই 7 ইকুয়াল টু ফাইনালি মানটা আসবে হচ্ছে 66.7। আগেরটা 66.883 আসছিল, এবার 66.7। এভাবে গড় যদি আমরা নির্ণয় করি সেটাও দেখবো কাছাকাছি আসবে। তাহলে গড়, মধ্যক, প্রচুরক এগুলো সবই প্রায় কাছাকাছি এই শ্রেণীর মধ্যেই মানে থাকে। এই শ্রেণীতে যেখানে পুঞ্জীভূত হয়েছে গণসংখ্যা 12 আসছে যেখানে, এই জন্যেই কিন্তু এটাকে কেন্দ্রীয় প্রবণতা বলা হয়, কারণ একটা শ্রেণীর দিকে, একটা কেন্দ্রের দিকে যাওয়ার একটা প্রবণতা। তো এই হচ্ছে আমাদের প্রচুরক। আমরা আজকে জানলাম উদাহরণ 12-র মাধ্যমে গণসংখ্যা কি বলে, আমরা জানলাম যে কেন্দ্রীয় প্রবণতাটা কি এবং কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টি, এটা জানলাম। এরপরে আমরা জানলাম মধ্যক কীভাবে নির্ণয় করব, তারপরে প্রচুরক কীভাবে নির্ণয় করব এবং কোন কোন ক্ষেত্রে প্রয়োজন হয় ক্রমজয়িত গণসংখ্যা, এটার প্রয়োজন হয় কোন ক্ষেত্রে সেটা আমরা জানলাম দুই ক্ষেত্রে। তো সবাই এই যে অঙ্কটা আছে, এর পূর্বের যে অঙ্কটা ছিল অর্থাৎ 11 নম্বর যে উদাহরণ ছিল, উদাহরণ 12 যেটা ছিল, উদাহরণ 12 দিয়ে তোমরা প্রচুরক নির্ণয় করবে, এটা তোমাদের হোমওয়ার্ক। উদাহরণ 12 থেকে প্রচুরক নির্ণয় করবে, যেমনিভাবে আমরা উদাহরণ 13 থেকেও কিন্তু মধ্যক নির্ণয় করলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আবার পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকো সেই পর্যন্ত, সবার সুস্থ থাকো, নিয়মিত লেখাপড়া করো, এই কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।